This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সম্প্রীতির বার্তা দিচ্ছেন, শুভেন্দুরা তো বলছে যে আপনাদের হিন্দু এলাকায় নিষিদ্ধ করা হবে।
শুভেন্দুদা বার্তা দিচ্ছেন, আমি কাউকে ছোট বড় করবো না। শুভেন্দুদার একটু পিছিয়ে 3-4 বছর আগের ভোটের বক্তব্যগুলো চালান না আপনাদের চ্যানেলের মাধ্যমে, দেখবেন চিৎকার করে বলছে এই বিজেপি দূর হটো দূর হটো, এই লোকটাই তো বলেছে এই যে চ্যানেলের মাধ্যমে। উনি কি বলবেন, একটা মানুষ তার নিজস্বতাই নেই, কখনো হিন্দু হয়ে বলছে, কখনো মুসলমানের হয়ে বলছে। ভাগ্যিস আর কোনো 10-12টা আরো ধর্ম নেই, নাহলে 10-12টা ধর্মের জামা পরে উনি গাড়ির ভেতরে খুলে খুলে রাখতেন আর পাড়ায় পাড়ায় গিয়ে ধর্ম প্রচার করতেন। এগুলোকে ধর্মের পাখি বলে, উড়ে উড়ে গিয়ে বসবে। মানুষের রাজনীতি করে এই জায়গায় এসেছি। আমার ওয়ার্ড 6 নম্বর ওয়ার্ড, সেখান থেকে এই মল্লিকপাড়ায় এসে কাউন্সিলরে দাঁড়িয়েছি, এখানে জিতেছি। আবার যদি আমাকে দল অন্য কোথাও জায়গায় বার্তা দিতে চায় যাবে, কিন্তু আমার বক্তব্য ছোট, আমি থাকি বা আপনি থাকেন, কিন্তু আমরা হিন্দু আর মুসলমান আমরা আলাদা না, আমাদের রক্ত এক, মানবিকতা এক। আমরা যে রাজনৈতিক দল করি তার প্রতীক মমতা ব্যানার্জি, তার মানুষের ভালোবাসা এই জায়গায় তৈরি করেছে। তাই আমি আপনার চ্যানেলের মাধ্যমে শুভেন্দুদাকেও বলতে চাই, এভাবে বলো না, কারণ তোমার চ্যানেলের ওই কাগজের ওই কাট আউট, ওই মিডিয়া ওগুলোকে বারবার চালিয়ে চালিয়ে দেখালে তুমি লজ্জায় পড়বে, বিড়ম্বনায় পড়বে। তাই সকলকে ভালো থাকুক, হিন্দু ভালো থাকুক, মুসলিম ভালো থাকুক, খ্রিস্টান ভালো থাকুক, গোটা ভারতবর্ষ ভালো থাকুক, আর ভালো থাকুক মমতা ব্যানার্জির এই আদর্শ।